নমস্কার। Public News Next channel আয়োজিত উপনির্বাচন সংক্রান্ত খবরের আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আসামের চারটি বিধানসভা সহ 11 নম্বর ধলাই বিধানসভাতেও আজকের দিন 13 নভেম্বর বুধবার চলছে উপনির্বাচন। আজ ঘড়ির কাঁটাতে আনুমানিক এখন মোটামুটি 11টা 12টা বেজে যাচ্ছে। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি ধলাই বিধানসভার অন্তর্গত 30 নম্বর বুথ, অর্থাৎ 261 নম্বর দৈবকী পাবলিক স্কুলে। আপনারা আমার ক্যামেরার পেছনে দেখতে পাচ্ছেন, এখানে সারিবদ্ধভাবে মহিলা এবং পুরুষরা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করছেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লোকরা, মানে ঘরের মহিলারা কিন্তু সকালেই ভোট গ্রহণ, ভোটাধিকার সাব্যস্ত করে চলে গেছেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে যুবক যারা আছেন বা যারা বয়স্ক লোক আছেন বা ছেলে মানুষ যারা আছেন, ওরা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পেছনে দেখতে পাবেন আমার ক্যামেরার ওখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তো আজকের দিনে এখানে আমরা দেখতে পাচ্ছি, সকাল 5:30টার সময়, অর্থাৎ ভোট গ্রহণের ঠিক 90 মিনিট আগে এখানে যারা বিভিন্ন রাজনৈতিক দলের পোলিং এজেন্টরা ছিলেন, ওদেরকে দাঁড়া করিয়ে আমাদের পোলিং অফিসার যারা বা নির্বাচনী আধিকারিকরা যারা আছেন, সরকার কর্তৃক এখানে প্রদত্ত করা হয়েছে, ওদেরকে নিয়ে সুরক্ষা কর্মীদের সঙ্গে দাঁড়িয়ে মকপল হয়েছে। মকপলে সঠিকভাবে ওরা পোলিং এজেন্টের সাইন নিয়ে সকাল ঠিক 7টার সময় এখানে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বলতে পারবো যে বেলা 12টা অবধি ধলাই অঞ্চল থেকে কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো মানে ইয়ে আসেনি, খবর আসেনি অপ্রীতিকর। আমরা দেখতে পাচ্ছি সকালে আমাদের জেলাশাসক মৃদুল কুমার যাদব মহাশয় এসেছিলেন ভাগা ইলিয়াস আলী স্কুলে এবং বিভিন্ন স্কুলে কীভাবে সুচারুরূপে বা সুষ্ঠুভাবে উপনির্বাচন সম্পূর্ণ করা যায়, আমাদের খোদ জেলাশাসক মহাশয় আছেন, আমাদের নুমাল মাহাত্তা পুলিশ সুপার মহাশয় বিভিন্ন এলাকা পরিদর্শন করছেন, যেগুলো স্পর্শকাতর এলাকা আছে। বা আমরা দেখতে পাচ্ছি, গতকালই আমাদের নুমাল মাহাত্তা মহাশয় বলেছিলেন যে 114টা ভোট গ্রহণ কেন্দ্রে সম্পূর্ণভাবে সিসিটিভির আওতায় রাখা হয়েছে, যাতে আজকের এই উপনির্বাচনটা সম্পূর্ণ করা যায়। তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমি মনে করি যে ভোটের পার্সেন্টেজটা অনেকটা বেড়ে যাবে। এখন ভেতর থেকে খবর পাওয়ার তথ্য মতে আমাদের এখানে প্রায় 400, 450 ভোট হয়ে গেছে আমাদের ওই সেন্টারে। ওখানে ভোটার আছেন টোটাল 1119 জন। তো সবকটা অঞ্চল, যেমন আমার ধলাই আছে, দেবীপুর, ভাগা, জামালপুর, রুকনি, কুলিচড়া, শ্যামাচরণপুর, প্রত্যেকটা সেন্টারে কিন্তু এভাবে 20%, ধলাই হোক বা আপনার বিএনএমপি হাই স্কুল, প্রেমানন্দ, হরিচরণ, আমার ওইদিকে আপনার পূর্ব ধলাইয়ের দিকে যদি আপনি যান, আইরংমারা, বরজালেঙ্গা, নোয়াবিল, ধোয়ারবন্দ, প্রত্যেকটা সেন্টারে কিন্তু 20 থেকে 25% ভোট 12টার মধ্যে হয়ে গেছে। তো বিকেল 5টা অবধি সরকারি গাইডলাইন অনুযায়ী টাইম আছে। কিন্তু আমি বলতে চাইবো, যারা ভোটাধিকার এখনও প্রয়োগ করেননি, আপনারা যদি বাইরেও থাকেন, তাহলে বিকাল 5টার মধ্যে যদি আপনারা নিজেদেরকে লাইনে দাঁড়া করাতে পারেন, তাহলে কিন্তু রাত 8টা বাজলেও, 9টা বাজলেও কিন্তু আপনারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তো আমি প্রত্যেককে অনুরোধ করছি, যারা যারাই আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা নিজেদের গণতান্ত্রিক মতাধিকার প্রয়োগ করুন। আজকের এই ধলাই উপনির্বাচনে আমাদের এখানে কিন্তু নির্দল সহ মোট আটজন ক্যান্ডিডেট আছেন। কিন্তু উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে যদি আমরা উল্লেখ করতে চাই, তাহলে এখানে দুজন প্রার্থী থেকে আছেন।
এবং দুজন নির্দল থেকে মূল লড়াইয়ে। তো পার্টি থেকে যারা আছেন, ওরা হচ্ছেন কংগ্রেস থেকে ধ্রুবজ্যোতি পুরকায়স্থ এবং বিজেপি থেকে নিহার রঞ্জন দাস। আর নির্দল যারা উল্লেখযোগ্য ভূমিকা থাকবেন এখানে, এরা হচ্ছেন হিন্দুত্ববাদী নেতা অমলেন্দু দাস এবং দিলীপ কুমার ধুবি। ওরা কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বা যেটা আমাদের বিশেষ সূত্রে আমরা খবর পাচ্ছি, ওরা দুজনেই কিন্তু এই ধলাই উপনির্বাচনে কিং মেকার রূপে দাঁড়াবেন। তো ভোট সুইচিং বা যেটাকে আমরা সাইলেন্ট ভোট বলে থাকি, আমরা এখানে দেখেছি, আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি না, আমরা দেখেছি যে যারা টিকিটের দাবিদার ছিলেন প্রত্যেকটা পার্টি থেকে, ওরা কিন্তু কোনো না কোনো দলের সঙ্গে আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে কাজ করে যাচ্ছেন। আমরা দেখেছি, আপনাদের সম্মুখে বলতে পারবো না। তো এই যে ওদের যে একটা রূপ, ওটা কিন্তু একটা মানে বিশেষ ভূমিকা নেবে আমি মনে করছি। আমরা বলতে পারছি না যে কে জিতবে, কে হারবে, কিন্তু আজকের দিনে ভোট সুইচিং যেটা হচ্ছে বা সাইলেন্ট ভোট যেটা হচ্ছে, মানে যারা প্রত্যেক পার্টি থেকে দাবিদার ছিলেন টিকিটের, আজকে কিন্তু তারা কোনো না কোনো পার্টির সঙ্গে জড়িত আছেন বা ওদের যারা সমর্থকরা আছেন, ওরা কিন্তু ওই পার্টিকুলার পার্টিটাকে সাপোর্ট করবেন। তো আজকের দিনে দাঁড়িয়ে ধলাই উপনির্বাচনের ফলাফলটা নিয়ে কিন্তু অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা বলতে পারবো না কে জিতবে, কিন্তু একটা আমরা যেটা আভাস পাচ্ছি 12টা অবধি একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু ধলাই বিধানসভা উপনির্বাচনে। নমস্কার, Public News Next ক্যামেরার সম্মুখে এবারে আমাদের সম্মুখে দাঁড়িয়ে আছেন এই ধলাই উপনির্বাচনে প্রার্থী দাবিদার তথা এই এলাকার এই পরিচিতি মুখ বিশিষ্ট সমাজসেবী সঞ্জন পুরকায়স্থ মহাশয়। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে মহাশয়ের কাছ থেকে জানতে চাইবো যে আজকের ভোটের সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে যদি কিছু আমাদের দর্শকবৃন্দের কাছে আপনি তুলে ধরেন।
নমস্কার, আমি সঞ্জন পুরকায়স্থ। এই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির পদপ্রার্থী হিসাবে আমি দাবি দর্শিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য, আমি টিকিট পাইনি। তাতে আমার মনে কোনো দুঃখ নেই। ভারতীয় জনতা পার্টি সার্বিকভাবে সর্বসম্মতিক্রমে নিহারঞ্জন দাস মহাশয়কে মনোনয়ন দিয়েছে, তাতে আমার কোনো অসুবিধা নেই। আমরা সবাই মিলে কাজ করব। কিন্তু আমি ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন বুথ কেন্দ্রে পরিদর্শন করে দেখেছি, মানুষের মধ্যে সেই আশা, উদ্দীপনা, আকাঙ্ক্ষা যেটা আগে ছিল, সেই জিনিসটার প্রভাব আমি দেখতে পাইনি। আমার মনে হয় এইবার উপনির্বাচনে বিগত দিনের ইতিহাস আমরা রক্ষা করতে পারবো না, কারণ জনতার যে আওয়াজ, সেই আওয়াজকে প্রতিহত করা হয়েছে আমার মনে হচ্ছে। কারণ মানুষের আসা যাওয়া ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সেটা প্রমাণ পাচ্ছে। আজ বিভিন্ন এলাকা যখন পরিদর্শন করেছি, আমি লোকজনকে জিজ্ঞাসা করেছি যে এইবার কি হচ্ছে, আপনারা কোথায় ভোট দিচ্ছেন? আমি পরিষ্কারভাবে বুঝতে পারছি যে মানুষ একটা অন্তর্নিহিত জ্বালা নিয়ে বসে আছে।
যেমন কারোর নিকটাত্মীয় যদি পৃথিবী ছেড়ে চলে যায়, তার উপরে যতই আমরা ঘষা মাজা করি না কেন, তার যে দুঃখ, সেই দুঃখ ভিতরে থেকে যায়। তে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেটা না বললেও জনতার উপস্থিতি, ভোটের যে রুটম্যাপ যেটা তৈরি করা হয়েছিল আমাদের ভারতীয় জনতা পার্টি হোক, কিন্তু আমরা সেই রকম আশা উদ্দীপনা দেখতে পাচ্ছি না। তা আমার মনে হয় এবার ভোটাধিকার যেটা হচ্ছে সেটা দলকেন্দ্রিক হচ্ছে না, এটা ব্যক্তিকেন্দ্রিকের মধ্যেই চলে গেছে, সেটা আমি অনুভব করছি। জানি না কার ভাগ্যে কি আছে, সেটা সময়ে বলবে, পরিস্থিতি বলবে। আমি এখন চেষ্টা করছি বিভিন্ন বুথ কেন্দ্রের মধ্যে যাব এবং প্রত্যেক জায়গায় জায়গায় মানুষের কাছ থেকে অপিনিয়ন নেব, দেখব এবার মানুষ কি চায়। মানুষ সত্যিকারের ডেভেলপমেন্ট চায় না কোনো রাজনৈতিক দলকে চায় না কোনো ব্যক্তিকে প্রায়োরিটি দিয়েছে, সেটা পরিষ্কারভাবে বিকালবেলায় আমরা বুঝতে পারবো। তা আমার মনে হয় সবাই মিলে আমরা গ্রামেগঞ্জে যারা ঘরে বসে আছি সবাইকে আমি অনুরোধ করব সবাই যেন এসে এই নিজের ডেমোক্রেটিক রাইট, এই ভোটাধিকার প্রয়োগ করা সবার রাইট আছে। সবাই মা ভাই বোন বিভিন্ন জাতি গোষ্ঠী সম্প্রদায়ের মানুষের কাছে আমি আহ্বান করছি সবাই যেন এই ভোটদান থেকে বিরত না থাকেন। উপনির্বাচন হয়তো 15-16 মাসের উপনির্বাচন ভাববেন না, আমাদের প্রতিনিধি নির্বাচিত করতে হবে, এই এলাকার মানুষের মঙ্গলের জন্য কাজ করতে হবে, তাহলে আপনাদের আপনাদের মত বৃহত্তর জনমত মানুষের কাছে তুলে ধরতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি ধলাইয়েরই আরেকটা বুথ সেন্টার বাম প্রেমানন্দ এমই স্কুল, অর্থাৎ মহাদেবপুরে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পেছনে আমাদের সম্মুখে যেটা পরিলক্ষিত হচ্ছে সাধারণ নির্বাচন, যেমন সাধারণ নির্বাচন বলতে আমরা বিধানসভা নির্বাচন বা পঞ্চায়েত নির্বাচনে যেভাবে ভিড় পরিলক্ষিত করে থাকি বা দীর্ঘ সারি আমরা যেভাবে দেখতে পাবি, আজকের দিনে দাঁড়িয়ে দুপুর 12টায় কিন্তু এই ছবিটা আমাদের সম্মুখে পরিলক্ষিত হচ্ছে না। তো আমি বলতে চাইবো এখানে আজকের দিনে দাঁড়িয়ে মহাদেবপুরে কিন্তু উপনির্বাচনে সাধারণ নির্বাচনের মতো তেমন উৎসাহটা লোক জনমুখে নেই। বর্তমানে আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন এলাকারই একজন বিশিষ্ট লোক তথা বুদ্ধিজীবী পিন্টু দাস মহাশয়। তো আমি এই পিন্টু দাস মহাশয়ের কাছ থেকে জানতে চাইবো যে আজকের উপনির্বাচনটা কিভাবে চলছে 12টা অবধি।
এখন পর্যন্ত তো ভালোই চলছে, যা দেখছি আমরা নির্বাচনে কংগ্রেসেরই ফলাফল ভালো। কংগ্রেসের উপরে মানুষের এখন আগে যে বিশ্বাসটা হারিয়ে ফেলেছিল, এখন দেখা যাচ্ছে বিশ্বাসটা আবার ফিরে পেয়েছে। তারা দীর্ঘ 33 বছর বিজেপির অবস্থা আওতায় থেকে দেখা যাচ্ছে যে না, তারা এখন বিক্ষুব্ধ, এই হিসাবে যেন কংগ্রেসকে সবাই মেনে নিচ্ছে। এই বললাম, আমার এইটাই বক্তব্য আমার।
তো আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ নির্বাচনে যেভাবে ভিড় পরিলক্ষিত হয় বা যুব প্রজন্ম যেভাবে উৎসাহের সঙ্গে ভোটাধিকার প্রয়োগ করতে আসে, আজকের দিনে কিন্তু তেমনটা নেই। তো এ বিষয়ে কিছু বলতে চাইবেন?
এই বিষয়টা দেখুন, এখন মানুষ তো সবই ব্যস্ত। সকালবেলা একটা ভিড় হয়েছিল, সকাল ধরুন 8টা 8:30 অবধি, তখন ভিড় অনেক লম্বা লাইন ছিল। এখন ধীরে ধীরে মানুষ কমছে, যার বাড়িতে কাজ আছে সে কাজ শেষ করে হয়তো বিকালের দিকে আসবে। এই উপনির্বাচনে এটাই ফলাফল দেখা যাচ্ছে।
তো এখানে কি সাইলেন্ট ভোট হচ্ছে? মানে যেমন ধরুন আপনার বিজেপির সঙ্গে জড়িত কংগ্রেসকে দিচ্ছে বা কংগ্রেস ভোট সুইচিং যেটাকে আমরা বলে থাকি।
না, এরকম কিছু হচ্ছে না।
ভোট সুইচিং হচ্ছে না?
এরকম হচ্ছে না।
নির্দল প্রার্থীদের কতটুকু আপনার আত্মবিশ্বাস মনে হয়? নির্দল প্রার্থী যারা আছেন, আমরা অমলেন্দু দাস এবং দিলীপ ধুবি উল্লেখযোগ্য, ওদের ভূমিকাটা কি থাকবে?
দেখুন, আমি তো যে দলের হয়ে কাজ করছি সেই দলের কথাটা বলছি, নির্দল যে কতখানি কী করছে সেটা আমি বলতে পারবো না।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মহাদেবপুর বিজেপি কার্যালয়ের সামনে। তো আমার সঙ্গে আছেন বিজেপির এই বুথ স্তরের কর্মকর্তারা। তো আমি এই দাদাদের কাছ থেকে জানতে চাইবো যে আজকের এই উপনির্বাচনের সামগ্রিক পরিস্থিতি বিষয়ে। তো আপনারা যদি আমাদের দর্শকবৃন্দের কাছে কিছু তুলে ধরেন এই আজকের উপনির্বাচনের সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে।
আজকের এই বাম প্রেমানন্দ এমই স্কুলের 141 নম্বর বুথে মানে বুথ চলছে এবং আমরা এই বিজেপি কার্যালয়ের সামনে উপস্থিত হয়ে আমরা অনুভব করছি যে ভোট হচ্ছে, তবে একটু যেমন ভোটের পার্সেন্টেজ একটু কম হচ্ছে। হ্যাঁ, তবে দেখা যাচ্ছে বোধহয় বিকালের দিকে হয়তো একটু বাড়তে পারে, তবে আমরা অপেক্ষায় আছি, দেখা যাক কী হয়।
কার দিকে বেশি ভোট যাচ্ছে?
এখনও তো আমরা যা অনুমান করছি, আমরা বিজেপির দিকেই পাল্লা ভারী আর ভালো ভোট পড়ছে।
দাদা, আপনি কি মনোভাব আপনার?
আমাদের মনোভাব এটাই হলো, বিজেপিতে প্রায় 60% ভোট বর্তমানে হয়েছে। কারণ আমি বিজেপির রিলিভার এজেন্ট, যেটা আমি অনুভব করছি, রিলিভার তো আসছি এখন।
তো উৎসাহটা কি আপনারা দেখতে পাচ্ছেন, যেভাবে আমাদের সাধারণ নির্বাচনগুলোতে যেভাবে উৎসাহ থাকে? আমরা কিন্তু আজকে আপনাদের সেন্টারে অলরেডি দিয়ে এসেছি, আমরা কিন্তু ওইভাবে লাইন বা যেভাবে উৎসাহ যেটা থাকে, ওই উৎসাহটাও কিন্তু দেখতে পাচ্ছি না। তো এ বিষয়ে
অনেক বেশি, অনেক বেশি আছে, উৎসাহটা অনেক বেশি আছে বিজেপি ভোটারের।
আপনারা যে যারা বিজেপির টিকিট চেয়ে বঞ্চিত হয়েছেন, ওরা আজ কি আপনাদের সঙ্গে আছেন?
দেখেন, বঞ্চিত হওয়ার কথা নয়, কথা হচ্ছে দল যাকেই মানে টিকিট দেবে, হ্যাঁ, যারা আজ ক্ষুব্ধ হয়েছিলেন তারা এখন সবাই একসাথে কাজ করছেন এবং চলছেন আমাদের সাথে। এবং আমার মনে হয় এরার যে ক্ষোভ ছিল এটা শেষ হয়ে গেছে।
তো আমরা দেখতে পাচ্ছি আপনাদের কিছু বিক্ষুব্ধ দলীয় প্রার্থী যারা টিকিট পাননি, ওরা অন্য অন্য দলের অফিসে বসে আছেন।
দেখেন, এটা তো হতেই পারে। কিছু কিছু লোক যেমন আমাদের গ্রামে আছে, যেমন একই সঙ্গে আমরা চলতে হয়, ওদের অফিসের সঙ্গে লোক যেতে পারে। হ্যাঁ, এটা বড় কথা নয়।
স্যার, নমস্কার।
নমস্কার, নমস্কার।
আজকে তো ভোট চলছে উপনির্বাচন ধলাইতে, তো কিরকম আপনার মতামত?
খাসা বাংলায় মাতো।
হ্যাঁ, কইন। কাঁচা বাংলা।
না, না।
হ্যাঁ।
এটা এই শুদ্ধ বাংলার কাম নাই। আমরা যে অবস্থাত বিজেপি রাখছে, আর শুদ্ধ বাংলা মাতবার জায়গা নাই।
আচ্ছা, কইন।
এখন মাত হইছে গিয়া, বর্তমানে আমরা ধলাইতে আমরা সবে চাইয়ার একটা পরিবর্তন।
হ্যাঁ, হ্যাঁ।
এই পরিবর্তনটা হইতো যে কোনো ন্যাশনাল পার্টির মাধ্যমে। সাধারণভাবে পরিবর্তন হইলে ধলাইর উন্নয়ন হইতো নায়। পরিষ্কার মাত। অখন উন্নয়ন আমরার লাগে, যেমন আমরার রাস্তাঘাট তারা কয়েকখান বানাই দিলাইছইন, দিয়া সাধারণ গরিব মানুষরে কইরা রাস্তা বানাই লাইছি। কিন্তু এই রাস্তা দিয়া কিতা অর? উন্নয়নের কি জিনিস ঢুকের আইয়া? কিচ্ছু ঢুকের না। ঢুকের কিতা? অনবরত এইসব রাস্তা দিয়া খানায় খুসায় রাস্তা বানানি হইছে, স্মাগলারর গাড়ি যায়। ব্যবসা অর, বড় বড় স্মাগলারর ব্যবসা অর, সিন্ডিকেট বিজনেস চলে। আর আমরা সাধারণ মানুষ গরু ডিগরা দিবারও জায়গা পাইয়ার না, সিফায় সিফায় পথ বানাইয়া। আমরার অসুবিধা অর, অসুবিধা অর না নি? কিন্তু রাস্তা হইছে, আমরা খুশি, এই রাস্তার মাধ্যমে আমরার উন্নয়ন ঢুকুক আইয়া, পাবলিক উন্নতি করতো। আজকে যেমন জিনিসপত্র, যেমন দোকান একজনে দোকানদারি করের, হে মাল যেটাও আনে, আনিয়া বেচতো পারের না, কারণ 18 টাকা জিএসটি দিয়া হে মাল আনে, হে কয় টাকা লাভ করে? যে জায়গা 40 টাকা, 30 টাকা আছিল বাতাসার কেজি, অখন হয়ে গেছে 200 টাকা মনে হয়, না 100 টাকা। হ্যাঁ, বহুত দাম হয়ে গেছে। চিনি কত? 50 টাকা। তেল সাধারণ মানুষের টাইগার তেল কিনিয়া এখন খাইতে পারের না, টাইগার তেলও আগুন লাগি গেছে। হ্যাঁ, 160 টাকা। অখন ইঞ্জিন 220, ইঞ্জিনের তো স্বপ্ন দেখাও কঠিন হয়ে গেছে, খাওয়া তো বহুত দূরে থাকুক। তে এইভাবে দ্রব্যমূল্যর আগুন লাগাইয়া আর এর পরে খালি BJP, BJP, BJP দেও, আর বিজেপি দিলে দেশ নিরাপদ হয়ে যাব, সুরক্ষিত। তারা অ্যানাউন্সমেন্ট করছেন, আমি শুনছি যে সুরক্ষিত আসাম চাই, বিকশিত আসাম চাই, সুরক্ষিত আসাম। আসাম কোন দিন অসুরক্ষিত আছিল? চিরদিনও তো সুরক্ষিত, কিন্তু আজকে অসুরক্ষিত আসাম বিজেপির শাসন ব্যবস্থায়। এটা মানতে লাগবো, তারাও অসুরক্ষিত, তারা চলতে ফিরতে তারার নিরাপত্তা নাই। কেনে নিরাপত্তা নাই? কারণ সরকার উদাসীন পাবলিক সম্পর্কে। সরকারে কইতেছে পাবলিক এরা আনাড়ি, ব্রিটিশে শাসন করি গেছে 250 বছর, আর অখন আমরা ধরি লইছি, আমরাও সব উড়াইয়া ছাড়তাম, ইতারে যেতা পারি অতাও করতাম। এই তো হইল মানসিকতা। আমরা যদি পাবলিক সজাগ না হয়, পাবলিক যদি সচেতন না হয়, আমরার পাবলিকর এক ক্যারেক্টার আছে, ফট করি না না, আমরা যেগু বুঝছি ওগু বুঝছি, আমরা বিজেপিও করবো। হ্যাঁ, করো বিজেপি, কিন্তু বিজেপি তোমার লাগি কিতা করছে তোরা বুঝে জিগাও। গামছার দাম কত হইছে, আলুর দাম কত হইছে? কৃষি প্রধান দেশ ভারতবর্ষে আলু কেনে 50 টাকা বিকের? এই আলু বিদেশ চালানোর, অন্যায়ভাবে চালানোর, ওইয়া রসুন 400 টাকা কেজি, পেঁয়াজ 80 টাকা কেজি। আজ কৃষি প্রধান দেশ ভারতবর্ষ, এখানে আলু পেঁয়াজ রসুন এটা অত দাম হওয়ার কথা নাই। হ্যাঁ, এটা কেন বেশি হওয়ার কথা হয়েছে গিয়া, আজকে আদানির গোডাউন গিয়া আগে পেঁয়াজ ঢুকে, আদানির গোডাউন গিয়া আগে টমেটো ঢুকে, আলু ঢুকে, আর হইতে কি বারো ইয়া জিএসটি দিয়া পাবলিকে আনে, পাইকার হলে আনে, যার ফলে 50 টাকা কেজি হওয়ার, আর না 50 টাকা কেজি হওয়ার কথা নাই।
আচ্ছা দিদি,
ধনী বানানি হইছে আদানি রে আম্বানি রে, আমরা রে ধনী উনি বানানি হইছে না, আমরা রে গরিব বানাইবার লাগি প্রি প্ল্যানিং চলে।
আচ্ছা দিদি, আজকে এই নির্বাচনে বাড়ি কোন দিকে আজকে?
এয়ারপোর্ট তারা
পাল্লা বাড়ি খার?
কংগ্রেস।
ধলাইতে, ধলাইতে তো পাল্লা বাড়ি আমরার হিসাবে তো কংগ্রেস, পাল্লা আমরার বাড়ি আছে।
কংগ্রেসের পাল্লা বাড়ি,
আর যদি ইভিএম চুরি না হয়,
এটা একটা রোল আছে, তারা ইভিএম চুরি করবো।
ইভিএমও যদি কোনো ডাকাতি কারচুপি না হয়, ধলাইতে কংগ্রেস রে হারাইবার মতো মাইকালাল নাই।
আমরা তো 362 সেন্টারে পুরা পুরা ফুল আমরা ফুলে যার বুট।
কোন জায়গা?
362 পালই সেন্টার, এম স্কুল সেন্টার।
আপনার ভোট বেশি পাইতরা?
আমরা বালায়া বুট যার একদম, ও পালাই তো যার, পানি ভরা তো যার, আমরা পাঁচশালা তো যার, সব দিকে আমরা বালা বুট যার, বিজেপি ফুলে যার, ফারিয়া ফুল যার।
আপনার ক্যান্ডিডেট কে?
আমরা আমার ক্যান্ডিডেট তো এখানে বেশ প্রেসিডেন্ট নি।
আপনার ক্যান্ডিডেট ভোটে যে দাঁড়াইছেন তার নাম কি? তা
ও ইয়ো এটা হয়
নাম জানেন না নি?
জানি জানি, আমার নুয়া নুয়া আছে গো। হে
কিতা নাম ক্যান্ডিডেটের নাম?
ভুলি না না, দাঁড়া ভুলি গেলাম রে আমি।
তোমার একটা বক্তব্য লইল।
ও তো লইলি তাই ধলাই কেন্দ্র আলু, ধলাই কেন্দ্র আলু।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরো বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
নেই।
কতজন মোবাইল আমরা মোবাইল।